গত আঠেরোই সেপ্টেম্বর dhaka বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে গণপিটুনির শিকার হয়েছেন tofazzal। তিনি ভারসাম্যহীন বলেই জানা যায়। তার মৃত্যুর ঘটনায় সাধারণ মানুষের মতো অভিনেত্রী মেহজাবিনও প্রতিবাদ করেছেন। ফেসবুকে পোস্ট দিয়ে মেহজাবীন চৌধুরী প্রশ্ন করেছেন, গণপিটুনিকে কেন নর্মালাইজ করা হচ্ছে? তিনি পোস্টে উল্লেখ করেছেন যে গণপিটুনিকে নর্মালাইজড করা হচ্ছে কেন? অভিনেত্রীর ভক্ত অনুরাগীরা তার সঙ্গে একাত্মতা পোষণ করেছেন। কমেন্ট বক্সে একজন লিখেছেন, আবরার ফাহাদ সে তার শেষ সময়ে একটু পানি চেয়েছিল এবং tofazzal ভাইকে ভাত খাওয়ানো হয়। দুই ঘটনা একই রকম মনে হয় আমার। এর বিচার আজকের ভেতর করা দরকার। কে মেধাবী কে ঢাবি ছাত্র, এখন এসব আর দেখার সময় না। বিচার করতে হবে মানে করতে হবে। শাহরিফ সরকার নামের এক ভক্ত বলেন, যাই হোক দোষটা অন্য দলের ওপর চাপিয়ে দিতে পারলেই কেন যেন সবাই বেঁচে যাবে। অন্যায় শুধু অন্যায়, এখানে দল টানার কি আছে? আরেকজনের ভাষ্য, বর্তমানে যে অবস্থা, এই সমাজের অপরাধীর কঠোর শাস্তির ব্যবস্থা না হলে তা অনেক ভয়াবহ অবস্থা সৃষ্টি করবে। উল্লেখ্য, এই ঘটনায় শাহবাগ থানায় মামলার আবেদন করে এজাহার করেছে dhaka বিশ্ববিদ্যালয় প্রশাসন। পরে আবেদনটি মামলা হিসেবে গ্রহণ করা হয়। বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর dhaka বিশ্ববিদ্যালয়ের অ্যাসেস্ট অফিসের সুপারভাইজার আমান উল্লাহ এই মামলার আবেদন করেন।